সবাইকে আসসালামু আলাইকুম গভীর রাত একটু জরুরি বিষয় তাই লাইভে আসলাম মনে হলো যে কথাটা এখনো যদি না বলি পরে ভুলে যেতে পারে আজকে হঠাৎ করে দেখলাম আয়নাঘর নিয়ে কিছু সাংবাদিক জিয়াউল আহসান সেই খুনি জিয়াউল আহসানকে প্রশ্ন করছেন তখন জিয়াউল আহসান সেই প্রিজন ভ্যান থেকে উত্তর দিচ্ছেন এছাড়া গতকালকে আবার দেখলাম খুনি জিয়াউল আহসানের বোন বা কেউ একজন হবে কোনো একজন কোনো একজন অ্যাডভোকেট খুব বরিষ্ঠ কণ্ঠে জিয়াউল আহসানের পক্ষে সাফাই গিয়ে যাচ্ছেন এবং তিনি খুব সুন্দরভাবে তাকে নির্দোষ হিসাবে দাবি করছেন কতটা দুঃখজনক আপনার চিন্তা করেন জিয়াউল আহসান নামটি এটা আসলে প্রমাণের কোনো প্রয়োজন নেই মানে জিয়াউল আহসান যে খুনি না এটা প্রমাণ করতে যাওয়াটাই হচ্ছে আরো সবচেয়ে বড় মস্করা আর সবচেয়ে বড় সেই নিয়ে কত কিছু হচ্ছে তার বোন কত সুন্দরভাবে বা কোন একজন অ্যাডভোকেট আমি তার আপন বোন কিনে আমি জানি না খুব সুন্দরভাবে খুব বলিষ্ঠ কণ্ঠে খুব জোরালো কণ্ঠে তিনি বক্তব্য দিলেন জিয়াউল আহসানকে নিয়ে এবং আমরা সাংবাদিকরা তা ক্যাপচার করলাম আমার গুরুত্বপূর্ণ যে কথাটা আজকে প্রিজন ভ্যানে জিয়াউল হাসান যখন বলছিলেন যে আমি আয়না ঘরে ছিলাম না এবং আমরা বাঙালি জাতি কতটা আবাল হতে পারি হুম সরি ফর দিস ল্যাঙ্গুয়েজ কতটা আবাল প্রকৃতির আমরা বাঙালি জাতি আমরা কত স্টুপিট এবং আমরা কতটা ইডিওটিক ক্যারেক্টার হতে পারি আমরা বাঙালি যে কারণে এই জিয়াউল হাসান এই বক্তব্যটা দিতে পেরেছেন আমরা যে গণ বিভিন্ন অফিসারকে আজে বাজে গালি দিচ্ছি বিভিন্ন অফিসারকে নিয়ে আমরা নানান স্ট্রিক ম্যাটাইজ করার চেষ্টা করছি এই শত অফিসারের নাম নেওয়ার তো প্রয়োজন নেই ভাই সবচেয়ে বড় নাটের গুরু সে হচ্ছে জীবন আহসান আয়না ঘর শব্দটা আপনি যখন আয়না ঘর না যে কোনো গুম খুন আয়না ঘর যাই নাম নিন না কেন আজকে পুরো র্যাব বলেন যত কিছু বলেন এই জিয়াউল আহসান নামটা কিন্তু ইজ এ ভেরি বিগ ফ্যাক্টর হচ্ছেন বাংলাদেশের সমস্ত অপকর্মের তিনি হচ্ছেন জনক সেই জিয়াউর কি সুন্দর করে বলছেন যে আমি করে ছিলাম না আর আমরা আবাল বাঙালি আমরা এডিওটির ক্যারেক্টার গুলো এবং আমরা সেটাকে ক্যাপচার করে নিচ্ছি এখন আপনাদেরকে বুঝাই আয়না আয়নাগর কি একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন হুম কি আয়না ঘর আয়না ঘর হচ্ছে যেটাকে বলা হয় জেআইসি বা জয়েন্ট ইন্টারগ্রেশন সেল এটা গঠন করা হয়েছিল আপনার সিটিআইবির অধীনে সিটিআইবি ডিজিএফ এর অধীনস্থ একটা ব্যুরো বা কোন একটা বিভাগ এই সিটিআইবির অধীনে জেআইসি ছিল জয়েন্ট ইন্টারগ্রেশন সেল যেখানে সাধারণত কোনো অর্গানাইজ ক্রাইমের সাথে জড়িত যারা বা বড় ধরনের সন্ত্রাসী বা আপনার বড় ধরনের মাফিয়া চক্রের সাথে যেমন ধরেন আপনার আইএস আইএসআই বা যেটা আমরা বিভিন্ন ওই যে সন্ত্রাসী সংগঠনে হামলাটা আমরা যেগুলো বলতাম যে হরকাতুর জিহাদ বা যেসব প্রতিষ্ঠানকে আমরা সন্ত্রাসী সংগঠন বলি সেই প্রতিষ্ঠানের কোনো আসামিকে যদি কোনো সেনা বাহিনীর মানে এর অধীনে যদি বন্দী রাখা হতো তাহলে তে রাখা হতো নাম্বার টু যেমন ধরেন বিদেশি কোনো গোয়েন্দা সংস্থার কোন ব্যক্তি যদি স্বদেশে নিজ দেশে ধরা পড়ে যেমন পাকিস্তানের যদি গোয়েন্দা সংস্থা কোন কর্মকর্তা যদি ইন্ডিয়াতে ধরা পড়ে তখন তারা তাদের ওই টাইপ এই জেআইসি টাইপ ইন্টারাকশন সেল রাখে এটা একটা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার একটা এই ধরনের ইয়া সব দেশেই থাকে আমেরিকা বলেন পাকিস্তান বলেন ইন্ডিয়া বলেন সব দেশেই এই জিআইসি টাইপ সেল থাকে মিলিটারি ইন্টেলিজেন্সের অধীনে ঠিক তেমনি ডিজিএফ হচ্ছে একটা মিলিটারি ইন্টেলিজেন্স এখানেও তদ্রূপ বিভিন্ন এই টাইপ আসামি রাখার কথা কিন্তু তা না রেখে আমি আমরা কি করেছি এই জায়গাটা থেকে আমরা সন্ত্রাসী না রেখে বাংলাদেশের বিভিন্ন ব্যক্তি যারা শেখ হাসিনার সরকারের মনে করতো যে এই সরকার তাদের জন্য হুমকি তাদেরকে ওই জিআইসি তে নিয়ে রাখতো বাট তারা কিন্তু জিআইসি উপযুক্ত আসামি ছিল না যেমন ব্রিগেডিয়ার আজমি তিনি একটা রাষ্ট্রের জন্য হুমকি ছিলেন না তাকে শেখ হাসিনা হুমকি মনে করেছেন তাই জিআইসি তে রেখেছেন মানে আয়না ঘরে দ্যাট ওয়াজ রং এখন আমি আসি আয়না ঘরের অপারেশন কাজটা কিভাবে হতো এই আয়না ঘরের রক্ষণাবেক্ষণটা হচ্ছিল সিটিআইবির অধীনে কিন্তু আয়না ঘরে যে আসামিদের রাখা হতো এদের সব আসামিকে অ্যারেস্ট কিন্তু সিটাইভি করে নাই এই আসামিদের অনেককে এই জিয়াউল আহসান পাঠিয়েছিলেন ব্যাপারটা বোঝার চেষ্টা করুন যত আসামি আয়না রাখা হয়েছে আয়না ঘরকে যেমন ধরেন কোন একটা ওই ডিবি থেকে কোন একজন আসামিকে অ্যারেস্ট করেছে তিনি হয়তো কোন সেনা কর্মকর্তা অথবা তার সাথে তাকে কোনোভাবে মিলিটারি ইন্টেলিজেন্সের সাথে একটু সম্পৃক্ত করে একটা তকমা দিয়ে সন্ত্রাসী তকমা দিয়ে তাকে হয়তো বা এখন ডিবি রাখতে পারবে না তখন ওই আর্মির সাথে লিয়াজো করে শেখ হাসিনাকে দিয়ে ফোন করা হোক যে করে হোক তাকে ওই আয়না ঘরে নিয়ে রাখা হতো তাহলে এখানে সিটিআইবি দোষটা কি বলেন ঠিক তেমনি এসআইবি বা সিআইবি সিআইবি হচ্ছে আপনার এক আলাদা একটা ব্রান্ডস এসআইবি হচ্ছে আলাদা একটা ব্র্যান্ড ডিজিআই ইন্টারনাল অ্যাফেয়ার্স ব্যুরো এরকম অনেকগুলো ব্যুরো আছে এই ব্যুরো থেকে যদি কোনো একজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হতো তখন তাকে আয়না ঘরে নিয়ে রাখত এখন আপনি বলেন আমি একজন ব্যক্তিকে নিরাপরাধ একজন ব্যক্তিকে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে আজে বাজে মামলা দিয়ে আমি আপনার বাড়িতে নিয়ে রাখলাম এখন কে অপরাধী আমি না আপনি বলেন আপনি হচ্ছেন আয়না ঘরের মালিক মানে আপনার বাড়ির মালিক কিন্তু ব্যক্তিটাকে আমি মিথ্যা মামলা দিয়ে মিথ্যা অপবাদ দিয়ে সন্ত্রাসী তকমা দিয়ে স্ট্রিকমেটাইজড করে আপনার বাড়িতে আমি রেখে দিলাম বললাম যে আপনার এখানে একটা ফাঁকা ঘর আছে রাখেন আমার রাখার জায়গা নেই অ্যারেস্টও করলাম আমি তার ভেদের মামলাও দিলাম আমি সবকিছু আমি করলাম আপনি কি দোষী হবেন তাহলে আয়নাঘরের যিনি রক্ষণকারী তিনি কি দোষী হবে বল দোষী হওয়ার কথা কার যিনি ওই ব্যক্তিকে মানে আমি আমি অ্যারেস্ট করেছি আমি পাঠিয়েছি সো আই আমি অফেন্ডার এখানে অপরাধী তাহলে আপনারা কি সুন্দর করে বললেন বা কত চমৎকার একটা কথা আমাদের আবার জাতিকে কত সূক্ষ্মভাবে তিনি বুঝিয়ে দিলেন আমি আয়না ঘরে ছিলাম না আয়না ঘরে দায়িত্বে আমি ছিলাম না জিয়াউল হসান নিষ্পাপ হয়ে গেলেন আর আপনারা হাততালি দেন আহারে জিয়াল হসানকে কেন অ্যারেস্ট করা হলো যত অপকর্মের সৃষ্টিকর্তা এই জিয়াউলা হাসান যত গুমের সৃষ্টিকর্তা এই প্রচলনটাকে চালু করার ক্রিয়েটার হচ্ছেন জিয়াউল হাসান আয়না ঘরে নামক এই জায়গাটায় বিভিন্ন অফিসার বিভিন্ন মানুষকে রাখার ক্ষেত্রে উপদেষ্টা উপদেষ্টা বা এটাকে ইনভেস্টিগেশন করা এই আইডিয়াটাকে জেনারেট করা শেখ হাসিনাকে কুবুদ্ধি দিদা দেয়ার মাস্টার মাইন্ড জিয়াউল্লাহ হাসান এবং তারেক সিদ্দিকি আপনাকে এই জায়গাটায় আমি মনে করি এই যে তারেক সিদ্দিকি যে আপনার বিরাট দানব মনে করেন এই দানবের দানব হওয়ার আইডিয়াটা কে দিয়েছিল জিয়াউল্লাহ আহসান। আপনি যত ব্যক্তিকে দায়ী করেন সমস্ত মানুষগুলোকে এই দানব হওয়ার আইডিয়াটা মাস্টারমাইন্ড কম্পিটিশনটা তৈরি করেছিলেন জিয়াউল্লাহ হোসান জিয়াউল্লাহ হোসান বুঝেছিলেন যে তোমরা যদি শেখ হাসিনার কাছে অতি প্রিয় হতে চাও তাহলে আমার রাস্তা অনুসরণ করো এই কম্পিটিশনে জিয়াউল হাসানের সাথে মনিরুল লিপ্ত হয়েছিলেন মনিরুল কিন্তু ছিলেন শুরুর দিকে সেই মনিরুল কি করলেন তিনি চিন্তা করেন জিয়াউল রহসান শেখ হাসিনা এত কাছে চলে গেলেন সবাই তাকে এত মূল্যায়ন করে তাহলে আমি মনিরুল কিভাবে কাছে যেতে পারি সো আমাকে এমন একটা কিছু করতে হবে কারিসম্যাটিক কিছু করতে হবে মানে ওই যে মার্কেটিং একটা থিউরি আছে একটা বই আছে গুদিনের যেটা হচ্ছে ডাই আরেকটা বই আছে পার্পেল কাউ মানে পার্পেল কাউ মানে কি গরু তো কখনো পার্পেল কালার হয় না তো কাউ নামটা মানে কি মানে এটা হচ্ছে আনকমন এরকম কোনো গরু নাই এরকম একটা পার্পেল কালার পেলে সবাই চেয়ে থাকবে খুব নামকর একটা বই আছে পার্পেল কাউ এটা হচ্ছে এটা হচ্ছে মার্কেটিং এ পড়ানো হয় এটা এটা হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়ে তো ঠিক তেমনি এই পার্পেল কাউ টাইপ একটা আইডিয়া জেনারেট করেছে যেটা কেউ করে না আমি করব সো আমি পার্পল কাউ ডেলিভারি দিতে পারলে আমি শেখ হাসিনার নজরে পড়ব আবার ওই আরেকটা বইয়ের নাম বললাম না অর ডাই যদি আপনি ভিন্ন কিছু করেন আর আপনি মার্কেটে মরে যাবেন মার্কেটে টিকে থাকতে গেলে আপনাকে ভিন্ন কিছু করতে হবে জিয়াউল আহসান কিন্তু আসলে তার একটা কাজ করা উচিত জিয়াউল আহসানকে জেল থেকে ছেড়ে দিয়ে তাকে হারবার্ড ইউনিভার্সিটিতে পড়ানো উচিত পড়ানো উচিত ওখানে যে ওনাকে মার্কেটিং থিওরি পড়ানো পড়ানোর সুযোগ দেওয়া কারণ এই যে ডিফারেন্সিয়েটর ডাই ভিন্ন কিছু নতুন প্রোডাক্ট বাজারে ছাড়ার জন্য জিয়াল হাসান বেস্ট ব্যক্তি ইউনিভার উচিত তাকে হায়ার করা আপনার এই যে এখন আপনার টেসলা মার্কেটে আপনার ইয়াকে অ্যাপেলকে মনে হয় বিট করতে যাচ্ছে তেসরা উচিত জিয়াল হাসানকে হায়ার করা কারণ কি চমৎকার এই ব্যতিক্রম আইডিয়া জিয়াল হাসান দিতে পারবে এমন আইডিয়া দিবে পুরো দুনিয়াকে ফাঁকা করে দিবে কিন্তু তাও ওইটা টিকে যাবে এই ডিফারেন্সিয়েট অফ ডাই থিওরি এই জিয়াউল আহসান অ্যাপ্লাই করছে শেখ হাসিনার উপর এমন একটা কাজ করা শুরু করছে যেটা আর কেউ পারে নাই এবং এই জিয়াউল আহসানের সাথে এই প্রতিযোগিতায় আমাদের বিভিন্ন সেনা কর্মকর্তা থেকে শুরু করে পুলিশ কর্মকর্তারা কম্পিটিশনে লেগে গেলেন কে কত বেশি আকাশ কুকাস করতে পারে আর এই বাঙালি আবাল জাতিকে কে কত সুন্দরভাবে এই আকাশ কুকাস এই ডিফারেন্সিয়েট অফ ডাই টাইপ থিওরি অ্যাপ্লাই করে কে কত বেশি বেকুব বানিয়ে শেখ হাসিনার নজরের পরে কত দ্রুত উপরে উঠতে পারে জিয়াউল আহসান সফল আপনারা যদি বিশ্বাস করেন পাঁচই আগস্ট না হতো এইবার যদি শেখ হাসিনা টিকে যেত বাংলাদেশের সমস্ত যারা সরকারি চাকরিতে থাকতো বিশেষ করে গোবিন্দ অর্গানাইজেশনে সব জিয়াউল আহসানের কে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করতো সবাই কারণ এটা একটা রীতিমতো একটা প্র্যাকটিসে দাঁড়িয়ে গিয়েছিল কত জঘন্য কাজ করা যায় কত বেশি নজর আসা যায় দেখেন এই যে মিডিয়াতে আপনার এই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য কত জঘন্য কাজ মানুষ করছে কারণ নেগেটিভ কিছু করলেই ভাইরাল হওয়া যায় আমরা নোংরামের কম্পিটিশন লিপ্ত হয়ে গিয়েছি একটা সাইকোপ্যাথ সোসাইটিতে পরিণত হয়েছে আমরা সো আমি মনে করি আপনারা এই সত্যটাকে সবাইকে বুঝান দরকার আমার ভিডিওটা আপনার প্রত্যেকে যারা যারা দেখছেন শেয়ার করে দেন আমার কোনো আপত্তি নেই অ্যান্ড জানান আয়নাঘর কি আয়না করে কিভাবে কাদেরকে কারা বন্দি করে রাখত ইউ মাস্ট নো ইট গণহরে আয়নাঘরের দায়িত্ব দায়িত্বে কেউ ছিল বলেই সে দায়ী না সিটিআইবির দায়িত্বে ছিল তিনি যে অপরাধী নো সিটিআইবি আসামিটা অ্যারেস্ট করে কে নিয়ে গিয়েছিল কে একজন ব্যক্তিকে ব্যক্তির নামে কলঙ্ক দিয়েছিল কে একজন ব্যক্তিকে স্টিগমাটাইজ করেছিল যে একজন সন্ত্রাসী কে একজন ভালো কর্মকর্তাকে দেশপ্রেমিককে দেশ বানিয়েছিল সেই ব্যক্তিকে ধরেন এই ব্যক্তিগুলো হচ্ছে এই জিয়াউল আহসান এই জিয়াউল আহসান বিভিন্নভাবে কলঙ্কিত করতে চেয়েছিল চারটা কেস এটা পরে এক সময় বলবো আপনাদেরকে হ্যাঁ যদি সুযোগ হয় আমাকে একটা না অনেকগুলো ট্রাফে ফেলে আমাকে বিভিন্নভাবে মানে আমার অপরাধ যখন পাচ্ছিল না তখন আমার বিরুদ্ধে গল্প বানিয়ে বানিয়ে তারপরে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছিল কিন্তু তালার উপরে কেউ ক্ষমতাবান দুনিয়াতে নেই তাই না সুর আলিম রানে খুব সুন্দর একটা আয়াত আছে না কলিল্লাহমুল মুল কি তুতিল মুল কামান ও তানজিউল মুল কামিম মান তাসাও ও তুইজ মান তাসাও বিয়াদিকাল ইন্না কালা কুল্লি ইন কাদির আল্লাহ জাকি ইচ্ছা তিনি তাকে সম্মান দান করেন যাকে ইচ্ছা যার কাছ থেকে ইচ্ছা সম্মান ছিনিয়ে নেন যাকে ইচ্ছা তিনি ক্ষমতা দান করেন যখন ইচ্ছা ক্ষমতা তিনি ছিনিয়ে নেন তিনি হচ্ছেন সর্বময় কর্তৃত্বের অধিকারী তা আল্লাহর ইচ্ছা ছিল আল্লাহ আমাকে ভালো রেখেছেন আল্লাহ সম্মান দান করেছেন আর যাদেরকে ক্ষণস্থায়ীভাবে ওই সময় আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন এবং আমাদের মতো মানুষকে অসম্মান করার সুযোগ দিয়েছিলেন আজকে তারা আল্লাহ তাদেরকে যথাযোগ্য উপহার দিচ্ছেন আমরা তো শুধু তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম দেশবাসীবাসী তো ঘৃণা করেনি আলহামদুলিল্লাহ আজকে ওই ব্যক্তিদেরকে শুধু বন্দি করা হয়নি তাদেরকে ছাড়া দুনিয়াবাসী ঘৃণা করে তো এটা হচ্ছে আল্লাহর বিচার তো এই জন্য দয়া করে আপনারা ভালো মানুষদেরকে নিয়ে বাজে কথা না বলে বা গণহারে সবাইকে ব্লেম না করে প্রকৃত একদম সবচেয়ে বেশি অপরাধী তাদের নিয়ে কথা বলুন সবচেয়ে বেশি অপরাধ আই রিপিট আমরা বড় বড় অপরাধীদেরকে বাদ দিয়ে এই ক্ষুদ্র গণহারে যখন সবাইকে অপরাধী বানাই তখন আসল অপরাধীরা মাপ পেয়ে যাচ্ছে আমার এই কথাটা খেয়াল রাখবেন দরকার এটাকে ক্যাপশনে লিখে ভিডিওটা শেয়ার করেন যে আমরা যদি সবাইকে দোষী বানাই সব অফিসারকে খারাপ বানাই তাহলে সবচেয়ে বড় বড় বৃহদাকার আকার দানবগুলো মুক্তি পেয়ে যাবে এবং এই ষড়যন্ত্রটা বর্তমানে চলছে দেখুন হুটহাট করে অনেক অফিসারের নাম এর নাম এর নাম আসে কিন্তু এগুলোর আড়ালে বড় বড় রাক্ষস গুলো ঢেকে ঢাকতে দিয়ে না তাদের নামটা বারবার বার আলোচনায় আনেন কারণ এই ব্যক্তিগুলো চাচ্ছে আপনারা অন্য অন্য ব্যক্তিদের নাম আনেন আমরা অন্য সবাইকে পরে বিচার করতে পারবো সমস্যা নেই ইতিহাস কাউকে মাফ করবে না বাট যাদের প্রায়োরিটির আগে যারা সবচেয়ে বড় অপরাধী তাদের ফাঁসি হোক তাদের বিচার হোক তারপরে আপনার অন্য সবাইকে ধরেন এর আগে সবার নাম গণহারে নিয়ে না প্লিজ আমাদের একটু মেটিকুলাস হওয়া দরকার একটু আপনার একটু আল্লাহ দেমাক দিসে দিমাকটা কাজে লাগান গণহারে আপনারা সবাইকে ব্লেম করে কুখ্যাত খুনিগুলাকে সুযোগ দিয়েন না জিয়াউল রহসান একটাই পিস কর্নেল রাশিদুল আলম একটাই পিস এদের তুলনায় অন্য সাথে হবে না আর বাকি যারা আছে এরা আসলে কম্পিটিশনে মহিরু আপনার এই প্রতিযোগিতায় জিয়াউল আহসান টাইপ জঘন্য ব্যক্তিদের সাথে প্রতিযোগিতা করে শেখ নজরে আসার জন্য এরা খারাপ হয়েছে আবার কেউ অর্থের লোভে যেমন শফিউদ্দিন সাবেক আইজিপি সরি সাবেক সেনাপ্রধান এরা অর্থের লোভে খারাপ হয়েছে তিনি প্রতিযোগিতা না সো এই শফিউদ্দিনকে নিয়ে আমি কিছু কথা বলতে যে আবার বলা বন্ধ করেছি বিধায় অনেক মানুষ আমাকে নক করেছেন আপনি হঠাৎ করে পোস্ট ডিলিট করলেন কেন তাকে নিয়ে লিখেন না এরই মধ্যে তাকে নিয়ে অনেক প্রমাণ আসছে আমার কাছে তো ভাবছি একটা সময় শফিউদ্দিনকে নিয়ে কিছু বলা দরকার কারণ তিনি অনেক মানুষের আস্থা বিশ্বাসকে ধ্বংস করে দিয়েছেন তার অনেকগুলো অপকর্ম আমি জানি আসলে সত্যিকার থেকে সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ করতে চাই না আমি কারণ আমাদের সেনাবাহিনীতে অনেক দেশপ্রেমিক অফিসার আছে অনেক ভালো ভালো অফিসার আছে কিছুদিন আগে শফিউদ্দিনের খুব ঘনিষ্ঠ কোর্সমেট কর্নেল আব্দুল হক অত্যন্ত ভালো একটা অফিসার খুব ইমানদার এই ব্যক্তির অনুরোধ করার কারণে আমি তাকে না করতে পারি নাই আর খুব মন চেয়েছিলো শফিউদ্দিনের পুরো খোলসটাকে খুলে দিই কারণ তার সম্পর্কে আমার অনেক প্রমাণ আমার কাছে আছে সো সবাই ভালো থাকেন সময় সুযোগ অনুযায়ী আমি এই সব সত্য প্রকাশ না করে আল্লাহ তালা যদি মানে ডিসাইড করেন সত্য অন্যের মুখ দিয়ে বের হয়ে যাবে আমি চুপ থাকলে লাভ হবে না সবাই ভালো থাকেন আসসালামু আলাইকুম সত্য নিয়ে সবাই কথা বলেন জাগ্রত থাকেন সত্য